একদা এক রাত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন ছিলেন। মধ্যরাতে হঠাৎ করে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে বিশ্বনবী ঘুম থেকে জাগ্রত হলেন। তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান রাব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের ৩০০টি দরজা খুলে দিয়েছেন। উক্ত কথাটি বলেই ফেরেশতা হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও ঘুমিয়ে আছেন। তাই বিশ্বনবী আম্মাজান আয়েশাকে কিছুই না বলে ঘর থেকে বের হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তখন তিনি লক্ষ্য করলেন যে তার পাশে বিশ্বনবী শায়িত নেই। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করতে লাগলেন। ঘরের ভিতর নবীজিকে কোথাও না পেয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে বিশ্বনবীকে অন্যান্য বিবিদের ঘরে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করতে লাগলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেবেছিলেন যে বিশ্বনবী হয়তোবা চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছে, কিন্তু অন্যান্য কোনো বিবিগণের ঘরেও বিশ্বনবীকে পাওয়া গেল না। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোজা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন বিশ্বনবীকে খোঁজ করার জন্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছে নাকি? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, এখানে তো আমার আব্বাজান আসেনি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে খোঁজ করার জন্য বের হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত হাসান হুসাইন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানেও বিশ্বনবী নেই। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তালাশ করলাম, কিন্তু নবীজি সেখানেও নেই। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম, কিন্তু এখানেও নবীজি নেই। তাহলে কোথায় গেল আমার প্রাণের নবী? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজিকে মসজিদে পাওয়া গেল না, তাহলে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে থাকতে পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনেই সবাই মিলে জান্নাতুল বাকিতে এলেন।
সেখানে এসে দেখেন বিশ্বনবী সাজদায় পড়ে রয়েছেন। সেই সাজদার নূর এবং বিশ্বনবীর পবিত্র চেহারার নূরে জান্নাতুল বাকি কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে। অতঃপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং নবীজিকে বললেন, আব্বা গো, আপনার উপর কি কোনো ওহী নাজিল হচ্ছে, নাকি আপনি কোনো শত্রুর ধাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করেছেন? তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে মা ফাতেমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রু দাওয়া খেয়েও এখানে এসে আত্মগোপন করিনি। হে ফাতেমা, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বলে গিয়েছেন, আজকে রাতে মহান রাব্বুল আলামিন তার রহমত এবং মাগফিরাতের ৩০০টি দরজা খুলে দিয়েছেন। হে ফাতেমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে মহান রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের ১৪ তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন, আর যারা বিদ্বেষ পোষণ করে তাদেরকে তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হে ফাতেমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শাহাদত বরণ করেছেন তাদের জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনা করছি, কারণ আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না। আমি রসুল যখন কবরের কাছে এসে দাঁড়াই তখন কবরের ব্যক্তিদের সঙ্গে মহান আল্লাহ কিরূপ আচরণ করেন তা আমি স্পষ্ট দেখতে পাই। তোমরা দিনের আলোতে যেমন সবকিছু স্পষ্ট দেখতে পাও, আমি তেমনি কবরের আযাব স্পষ্টভাবে দেখতে পাই। ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে এসেছি আমার সাহাবীদের জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে। মহান রাব্বুল আলামিন আল্লাহ যেন তাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। একইভাবে আরেকটি ঘটনা ঘটে এক রাতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারণা করলেন বিশ্বনবী হয়তো পরলোক গমন করেছেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বৃদ্ধাঙ্গুলে নাড়া দিলেন। তখন নবীজি বৃদ্ধাঙ্গুল নড়ে উঠল। এতে আম্মাজান আয়েশা নিশ্চিন্ত হলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন হযরত আয়েশাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আকাঙ্ক্ষা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হক নষ্ট করবেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, তবে আপনার দীর্ঘ সেজদা দেখে আমার আশঙ্কা হয়েছে যে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে Shabe Barat এর রাতে কোরআন তেলাওয়াত করতে হবে, নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে হবে, ইস্তেগফার পড়া বা ক্ষমা প্রার্থনা করতে হবে, একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, রাতের কিছু সময় ঘুমাতে হবে, যেন এমন না হয় যে সারা রাতে দীর্ঘ ইবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজের জামাত ছুটে যায়। পরদিন রোজা পালন করা, কেননা ইবনে মাজাহার হাদিসে এসেছে হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 15 শাবানের রাত, 14 তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? তাকে আমি ক্ষমা করে দেব। আছে কিনা কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দান করব। এইভাবে সুবহে সাদেক পর্যন্ত আল্লাহ তার বান্দাদেরকে ডাকতে থাকেন। অনুরূপভাবে আরেকটি বর্ণনায় পাওয়া যায়, এক রাতে বিশ্বনবী এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়েছিলেন। বিশ্বনবী যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে গেছেন, তখন তিনি সাবধানে একা বাহিরে চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাননি, এতক্ষণ ঘুমের ভান করে শুয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন তার অগোচরে বিশ্বনবী কোথায় যান সেটি দেখবেন। তাই কৌতূহলবশত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর পিছু নিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চলেছেন। চলতে চলতে তিনি মসজিদে নববী থেকে একটু দূরে অসংখ্য সাহাবীদের কবরস্থান যেখানে বাকিতে এসে উপস্থিত হলেন। বাকিতে পৌঁছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে দোয়া করলেন এবং দূরে দাঁড়িয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছু দেখছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন বিশ্বনবী মৃত সাহাবীদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন, তখন তিনি লজ্জিত হলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বুঝতে না পারে সেই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদি সেখান থেকে ঘরে এসে কাঁচামরিচ দিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে শুয়ে পড়লেন। নবীজি শুয়েই বুঝতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাস অস্বাভাবিকভাবে তার হৃদয় স্পন্দন বেড়ে গেছে, খুব দ্রুত বেগে উঠানামা করছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে আয়েশা? উত্তরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিছু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি বলবে না, আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেনে নিব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন পুরো ঘটনা খুলে বললেন এবং লজ্জিত হলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ তার রাসূল তোমার উপর জুলুম করবেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোনো স্ত্রীর নিকট চলে গিয়েছেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা শাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কালো গোত্রের ছাগলের পালের পশমের চেয়েও বেশি লোকদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। একদিন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, এই জামানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ কি আছে? উত্তরে মহান রাব্বুল আলামিন বললেন, অবশ্যই, তুমি একটু সামনে অগ্রসর হও, তাহলেই বুঝতে পারবে। মহান রাব্বুল আলামিনের নির্দেশে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম চলতে লাগলেন সামনের দিকে। একটু পর প্রকাণ্ড এক গোলাকার পাথর দেখে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। তখন গায়েব থেকে আওয়াজ এলো, হে ঈসা, তোমার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করো। অতঃপর ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন। সাথে সাথে পাথর দুই ভাগ হয়ে গেল। তখন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন তার মধ্যে তাসবিহ হাতে এক বৃদ্ধ লোক ইবাদতে মগ্ন রয়েছেন এবং তার সামনে একটি আনার ফল পড়ে আছে। তখন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধ ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কতদিন থেকে এখানে আল্লাহর ইবাদতে মশগুল আছেন? বৃদ্ধ ব্যক্তিটি তখন বললেন, আমি এই এলাকার একজন মানুষ। আমার মায়ের দোয়া আল্লাহ তাআলা আমাকে এই বুজুর্গি দান করেছেন। 400 বছর থেকে এই পাথরের মধ্যে বসে আমি আল্লাহর ইবাদতে মগ্ন আছি।
আমার আহারের জন্য আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ ব্যক্তির কথা শুনে হযরত ঈসা আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তোমার নিকট অপরাধী। আমি বুঝতে পেরেছি যে এই ব্যক্তি আমার চেয়েও বুজুর্গ এবং সম্মানী। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈসা, জেনে রাখো, শেষ জামানার নবীর উম্মতের মধ্যে যে ব্যক্তি শাবানের চাঁদের ১৫ তারিখ রাত জেগে ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে, নিশ্চয়ই সে ব্যক্তি আমার নিকট এই বৃদ্ধের চেয়েও বেশি বুজুর্গ এবং প্রিয় হতে পারবে। তখন হযরত ঈসা আলাইহিসসালাম কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে নবী না বানিয়ে আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাতে, তাহলে কতই না সৌভাগ্য হতো আমার। তখন এক রাতে এত সওয়াব কামাই করতে পারতাম। সুবহানাল্লাহ। একবার মদিনায় ৩ দিন যাবর বিশ্বনবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু মুনাফিকের কাছে গিয়ে তরবারি হাতে নিয়ে বললেন, এই মদিনার মুনাফিকরা, বলো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি বিশ্বনবীর খবর দিতে না পারো, তবে মদিনার একটা মুনাফিককেও ওমরের তরবারির আঘাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মুনাফিকেরা ভয়ে ভয়ে কাঁপছে আর বলছে, ওমর, বিশ্বাস করো, আমরা তোমাদের রাসূলের কোনো খবর জানি না। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ওমর, পথ চলতে চলতে বহুদূরে জাবালে সালাত নামক একটি জায়গা আছে, ওইখানে গিয়ে দেখেন কতগুলো উট বেড়া বরকি রশি ধরে রাখালারা দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে বিশ্বনবীর খোঁজ করা যেতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে সাথে নিয়ে সেখানে রওনা হলেন। সেখানে উপস্থিত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলা রাখালদেরকে উদ্দেশ্য করে বললেন, হে রাখাল, এই পথ দিয়ে দিনের রাসূলকে যাইতে দেখেছ কি? রাখালেরা বলল, আজ ৩ দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহায় একটা লোক উম্মতি উম্মতি বলে কাঁদছে। সেটা দেখে আমাদের উট বেড়া বরকিগুলো একদিকে তাকিয়ে তাকিয়ে কাঁদছে। উটের বাচ্চা উটের দুধ খায় না, বরকির বাচ্চা বরকির দুধ খায় না, শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে কান্দে। এত করে পেটালাম, ৩ দিনের ভিতরে একটা পশু গাছে মুখ লাগায়নি, বাড়ির দিকেও ফিরিয়ে নিতে পারছি না। দয়া করে ওই লোকটাকে বের করে নিয়ে যান। রাখালের কাছ থেকে এসব শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে ভাই ওমর, যে মানুষের মায়ায় পড়ে জানোয়ার খানাপিনা ছেড়ে দিয়েছে, সেই মানুষ রাহমাতুল্লাহ আলামিন ছাড়া আর কেউ হতে পারে না। তারপর দুজনে পাহাড় বেয়ে উঠে দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন গুহার মুখে দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি আপনার আবু বকর এসেছি, মেহেরবানি করে মাথা উঠান। আজ 3 দিন যাবৎ মদিনার অলিতে গলিতে পাগল হয়ে রাসূল রাসূল বলে ডাক পেরেছি। হুজুর, মদিনায় চলুন, মদিনার মানুষগুলো কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে। আপনি যে উম্মতের জন্য কাঁদছেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি, সারা জীবন আমি যত নেকির কাজ করেছি সমস্ত নেকিগুলো উম্মতে মুহাম্মদের জন্য আমি দান করে দিলাম। এরপরও বিশ্বনবী কোনো কথাই বলছেন না, শুধু কেঁদেই যাচ্ছেন। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর, যে তরবারি হাতে নিয়ে ২৬ বছর বয়সের সময় আমি আপনার মাথা কাটতে এসেছিলাম, মাথা না কেটে আপনার সুন্দর চেহারা দেখে, আপনার মায়াবী মুখ দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সেদিন হতে আজ পর্যন্ত আমি উমর যত নেকির কাজ করেছি উম্মতে মুহাম্মদের জন্য আমি তা দান করে দিলাম। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি মাথা উঠান, মদিনায় চলুন। তখনও বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, অজর ধারায় কেঁদেই চলেছেন। আবু বক্কর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, মনে হয় এভাবে কাজ হবে না, এইভাবে বিশ্বনবীকে নেওয়া যাবে না, চলুন আমরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাই। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাড়িতে এসে মা ফাতেমাকে সব কিছু খুলে বললেন এবং বললেন, ফাতেমা, রাসূলের খবর পাওয়া গেছে, রাসূল কাঁদছেন, পাহাড়ের গুহায় সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসেনকে নিয়ে চললেন ওই পাহাড়ের গুহার দিকে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড় বেয়ে উপরে উঠে পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন, আব্বা গো, কেমন করে আপনি আপনার মাকে ভুলে গেলেন? কোথাও সফরে যাওয়ার সময় আপনি শেষ বিদায় আমার কাছ থেকে নিতেন। আজ 3 দিন যাবৎ আপনার কোনো খবর নেই। আপনার মায়ের কাছে না বলে আপনি উম্মতি উম্মতি বলে পাহাড়ের গুহায় এসে বসে কাঁদছেন। আপনার চিন্তায় 3 দিন পর্যন্ত কিছু আহার করিনি। মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্না করছে। হাসান হুসাইন কাঁদছে, ওদেরকে বোঝাতে পারছি না। আব্বা গো, যে উম্মতের জন্য এত কান্না করছেন, সেই উম্মতের জন্য আর আপনাকে কাঁদতে হবে না, আমি আপনার মা এসেছি, আমি ফাতেমার জিন্দেগির সমস্ত নেকিগুলো আপনার উম্মতকে দান করে দিলাম। নবী তখনও কিছু বললেন না, শুধু কেঁদেই চললেন। এবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, দেওয়ার মতো কিছুই নেই আমার। যে ছেলে দুইটি তুমি আমাকে দান করেছ, আমি তোমার নামে কসম করে বলছি, আমার কলিজার টুকরো হাসান হুসেনকে বাবার উম্মতের নাজাতের জন্য আমি কুরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার বন্ধুর কাছে গিয়ে আমার সালাম দাও এবং আমার বন্ধুকে গিয়ে জানিয়ে দাও বন্ধু যেন আর কান্না না করে। ফাতিমার কুরবানি আমি কবুল করেছি, আর বন্ধুর চোখের পানি আমি কবুল করেছি। আমি আজকে দেখলাম আমার বন্ধু উম্মতের জন্য কেমন দরদি। হাবিবকে জানিয়ে দাও ফাতেমাকে সঙ্গে নিয়ে যেন মদিনায় চলে যায়। হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম, আমার হাবিবের কাছে জিজ্ঞাসা না করে আমি তার একটি উম্মতকেও জাহান্নামে দেব না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে সবকিছু জানিয়ে দিলেন। এবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে বললেন, হে ফাতেমা, আমার ইচ্ছা ছিল আমি সেই পর্যন্ত কাঁদব যতক্ষণ না আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিয়ে বলবেন, বন্ধু আর কাঁদবে না, তোমার একটা গুনাহগার উম্মতকেও আমি জাহান্নামে দেব না। যতক্ষণ আল্লাহ এই ওয়াদা না করতেন আমি ততক্ষণ পর্যন্ত এভাবেই কেঁদে যেতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আসুন আমরা আল্লাহর প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করে তার মতো জীবন ধারণ করে কবর দেশে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং আমরা সেভাবেই যেন চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আমিন।